আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পাবনার সুজানগর উপজেলার বিখ্যাত সেই খয়রান ব্রিজ। দেখেন এর আশেপাশের ভিউটা দেখেন, সামনে যে পাথরটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় এরিয়া। দেখেন যেন নীল আকাশ মাঠের সাথে মিশে গেছে। দুই পাশের আবাদি জমি, অসংখ্য অসংখ্য জমি, এক পাশ থেকে আরেক পাশ দেখাই যায় না। অসাধারণ ভিউ, কি মনোমুগ্ধকর দৃশ্য। এখানে আসলে আপনার অবশ্যই ভালো লাগবে। এখানকার চতুর্পাশের দৃশ্যটা অসাধারণ। আপনার সময় হলে এই খয়রান ব্রিজ দেখতে আসবেন, আপনার অবশ্যই ভালো লাগবে। দেখুন ভিউটা, দেখুন চতুর্দিকের ভিউটা দেখুন। আজকের আকাশটাও যত সুন্দর এবং পরিবেশটা আজকে রৌদ্রোজ্জ্বল দিনের সাথে সত্যি অসাধারণ দৃশ্য। মৃদু বাতাস, রোদ এবং এই বিস্তীর্ণ বিস্তীর্ণ মাঠ সত্যি অসাধারণ। আপনাকে দেখাচ্ছি, দেখুন।